আপনি কি জানেন কোন খাবার বেশি খেলে মানুষ কালো হয়ে যায়? চায়ের সাথে কোন খাবার খেলে লিভারের মারাত্মক ক্ষতি হয়? নিয়মিত কোন খাবার খেলে মানসিক রোগ দূর হয়ে যায়? কোন ভিটামিনের অভাব হলে মাথার চুল পেকে যায়? কোন প্রাণী নাক থাকতেও মুখ দিয়ে পানি পান করে? প্রতিদিন কত ঘন্টার বেশি ঘুমালে মানুষের আয়ু কমে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, সকালে রোদ্রে আমরা কোন ভিটামিন পাই? Option A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর ডি ভিটামিন ডি। চায়ের সাথে অতিরিক্ত কোন খাবার খেলে লিভারের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ বিস্কুট, বি চিনি, সি লেবু নাকি ডি পাউরুটি? সঠিক উত্তর বি চিনি। অতিরিক্ত চুলকানি কোন রোগের লক্ষণ হতে পারে? অপশান এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি আলসার নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর ডি ক্যান্সার। পাকা পেঁপে খেলে শরীরের কোন মারাত্মক রোগ কমে যায়? Option A ulcer, B cancer, C হৃদরোগ নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর ডি ডায়াবেটিস। কোন রঙের কাপড় খুব তাড়াতাড়ি রোদে শুকিয়ে যায়? অপশান এ হলুদ, বি লাল, সি কালো নাকি ডি সাদা? সঠিক উত্তর সি কালো।
পৃথিবীর কোন দেশে আপেলের চাষ সবচেয়ে বেশি হয়? Option A America, B Japan, C Russia, নাকি ডি চীন? সঠিক উত্তর ডি চীন। পৃথিবীর কোন দেশের মানুষেরা ট্রেনে চলাচল বেশি করে? অপশান এ আমেরিকা, বি চীন, সি রাশিয়া, নাকি ডি জাপান? সঠিক উত্তর ডি জাপান। নিয়মিত কোন খাবার খেলে মানসিক রোগ দূর হয়ে যায়? অপশান এ দুধ, বি ডিম, সি মধু, নাকি ডি ডালিম? সঠিক উত্তর বি ডিম। পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি কৃষিকাজ করে? অপশান এ বাংলাদেশ, বি চীন, সি ভুটান, নাকি ডি ভারত? সঠিক উত্তর বি চীন। চায়ের সাথে কোন মশলা খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়? অপশান এ লবঙ্গ, বি দারুচিনি, সি আদা, নাকি ডি এলাচ? সঠিক উত্তর এ লবঙ্গ। কোন খাবার খেলে ফুসফুসে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যায়? অপশান এ দুধ, বি মধু, সি আপেল, নাকি ডি লেবু? সঠিক উত্তর ডি লেবু। কাশির সমস্যা দূর করতে কোন ফলের জুস খাওয়া উচিত? অপশান এ আনারস, বি তরমুজ, সি পেঁপে, নাকি ডি কমলা? সঠিক উত্তর এ আনারস।
শরীরে কোন ভিটামিনের অভাব হলে মাথার চুল পেকে যায়? Option A vitamin A, B vitamin E, C vitamin C, নাকি ডি ভিটামিন বি? সঠিক উত্তর ডি ভিটামিন বি। কোন প্রাণী নাক থাকতেও মুখ দিয়ে পানি পান করে? অপশান এ হাতি, বি হরিণ, সি সিংহ, নাকি ডি বিড়াল? সঠিক উত্তর এ হাতি। প্রতিদিন সাইকেল চালালে কোন রোগ নিয়ন্ত্রণে থাকে? অপশান এ হাঁপানি, বি হৃদরোগ, সি জন্ডিস, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর ডি ডায়াবেটিস। রাতে ঘুমানোর আগে দুধের সাথে কি মিশিয়ে খেলে গায়ের রং ফর্সা হয়? অপশান এ লবণ, বি রসুন, সি দারুচিনি, নাকি ডি মিছরি? সঠিক উত্তর বি রসুন। ক্রিকেট খেলায় খেলোয়াড়ের সংখ্যা কতজন থাকে? অপশান এ এগারো জন, বি বারো জন, সি তেরো জন, নাকি ডি চোদ্দ জন? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাতে খাবার না খেয়ে ঘুমালে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা থাকে? Option A cancer, B acidity, C diabetes, নাকি ডি শ্বাসকষ্ট? সঠিক উত্তর বি অ্যাসিডিটি। মধুর সাথে কি মিশিয়ে খেলে শরীরের যে কোনো রোগ ভালো হয়ে যায়? অপশান এ আদা, বি কালোজিরা, সি দারুচিনি, নাকি ডি রসুন? সঠিক উত্তর বি কালোজিরা।
গোসলের পানিতে কোন পাতা ব্যবহার করলে শরীরের দুর্গন্ধ দ্রুত দূর হয়ে যায়? অপশান এ নিম পাতা, বি লেবু পাতা, সি তেজপাতা, নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর সি তেজপাতা। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি ঠান্ডা পড়ে? Option A Iceland, B Netherland, C Japan, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর ডি রাশিয়া। প্রতিদিন কত ঘন্টার বেশি ঘুমালে মানুষের আয়ু কমে যায়? অপশান এ দশ ঘন্টা, বি বারো ঘন্টা, সি নয় ঘন্টা, নাকি ডি আট ঘন্টা? সঠিক উত্তর ডি আট ঘন্টা। প্রতিদিন সকালে এক চামচ করে মধু খেলে কি হয়? অপশান এ ওজন কমে, বি ওজন বাড়ে, সি মাথা ব্যথা কমে, নাকি ডি মন ভালো থাকে? সঠিক উত্তর এ ওজন কমে। পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি এসি ব্যবহার করে? Option A Bharat, B Japan, C চীন, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর ডি আমেরিকা। কোন খাবার বেশি খেলে মানুষ কালো হয়ে যায়? অপশান এ দুধ চা, বি ডিম, সি দুধ, নাকি ডি কলা? সঠিক উত্তর এ দুধ চা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন খাবার বছরের পর বছরও রেখে খেলে নষ্ট হয় না? অপশান এ মধু, বি মিছরি, সি চিনি, নাকি ডি গুড়?
সঠিক উত্তর এ মধু। পৃথিবীর কোন দেশে দ্বিতীয় তাজমহল রয়েছে? Option A Bharat, B America, C Russia নাকি ডি বাংলাদেশ? সঠিক উত্তর ডি বাংলাদেশ। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।